ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আদর্শ জীবন গঠনে স্বামীজির বলা গল্পের প্রয়োজনীয়তা ও গুরুত্ব, এই নিয়ে আমাদের আলোচনা। এর আগের পর্বগুলোতে আমরা স্বামীজির বলা গল্প এবং সেই গল্পের শিক্ষা নিয়ে খুব সহজ সরলভাবে আলোচনা করেছি। এই পর্ব থেকে আমরা স্বামীজির জীবনের বেশ কিছু সত্যি ঘটনা বা বলা যায় শিক্ষামূলক ঘটনা, যেগুলো শুনতে গল্পের মতন হলেও সত্যি ঘটনা, সেই রকম শিক্ষামূলক সত্যি ঘটনা নিয়ে আলোচনা করব। আজ আমরা মূর্তি পূজা নিয়ে স্বামীজির জীবনের সত্যি ঘটনা, গল্পের মতন শোনায় এই রকম ঘটনা আলোচনা করব। মানুষের মাঝে যেমন দেবতাকে খুঁজলে পাওয়া যায়, ঠিক তেমনি প্রতিমাতেও তাকে দেখা যায়, অর্থাৎ প্রতিমার মধ্যেও ঈশ্বরকে পাওয়া যায়। এই রকম সত্য ঘটনা অবলম্বনে এই গল্প কথা বা গল্পের মতন শোনায় এই রকম সত্য ঘটনা এখন আমরা জেনে নেব। আমেরিকা যাওয়ার আগে স্বামীজি পরিব্রাজক বেশে নানা দেশে নানা তীর্থে ঘুরে বেরিয়েছিলেন। দিল্লি থেকে তিনি সে সময় আলোয়ার রাজ্যে যান। তিনি যেখানেই যেতেন তার অদ্ভুত ব্যক্তিত্ব প্রতিভা দেখে লোকে মুগ্ধ হয়ে যেত, আর তাকে দেখার জন্য দলে দলে নরনারী ছুটে আসত। এই রকমই তিনি যখন আলোয়ারে ছিলেন, কদিনের মধ্যেই আলোয়ার রাজ্যে স্বামীজির কথা চারিদিকে প্রচার হয়ে পড়ল। সকল মানুষের মুখে মুখেই স্বামীজির কথা এবং আলোচনা। একদিন রাজার দেওয়ান নিজেই স্বামীজিকে দেখতে এলেন। স্বামীজিকে দেখে ও স্বামীজির সঙ্গে আলাপ করে দেওয়ানজি এতটাই মুগ্ধ হয়ে গেলেন যে দেওয়ানজি স্বামীজিকে তার নিজের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানালেন। দেওয়ানজি তার নিজের বাড়িতে স্বামীজিকে পরম আদরে সেবা করতে লাগলেন। রাজা তখন আলোয়ারে ছিলেন না। আলোয়ার থেকে কিছু দূরে নির্জনে এক প্রাসাদে তিনি বাস করছিলেন। দেওয়ানজি রাজাকে চিঠি দিলেন। চিঠিতে লিখলেন যে এখানে একজন সাধু এসেছেন, ইংরেজি ভাষায় তিনি মস্ত পণ্ডিত, তাকে দেখলে সত্যি আপনি বড় খুশি হবেন। দেওয়ানজির এই চিঠি পাবার পরদিনই রাজা আলোয়ারে ফিরে এলেন। স্বামীজিকে দেখবার জন্য তিনি সোজাসুজি একেবারে দেওয়ানজির বাড়ি গিয়ে উপস্থিত হলেন। রাজা ছিলেন উচ্চশিক্ষিত এবং স্পষ্টভাষী। স্বামীজিকে দেখে রাজা খুব শ্রদ্ধা করে প্রণাম করলেন এবং সমাদর করে আসনে বসিয়ে স্বামীজির সঙ্গে আলাপ করতে লাগলেন। প্রথমেই রাজা স্বামীজিকে জিজ্ঞেস করলেন, আচ্ছা স্বামীজি, শুনেছি আপনি খুব পণ্ডিত, তাহলে আপনি তো সহজেই এই আপনার পাণ্ডিত্য দ্বারা অনেক টাকা পয়সা উপার্জন করতে পারতেন, তা না করে আপনি ভিক্ষা করে বেড়ান কেন? রাজার কাছ থেকে এই কথা শুনে স্বামীজি রাজার মনোভাব পরিষ্কার বুঝতে পেরেছিলেন, কারণ মানুষ চেনার অদ্ভুত ক্ষমতা ছিল স্বামীজির। সাহেবী শিক্ষাভিমানী রাজার প্রশ্ন শুনেই স্বামীজি বুঝতে পারলেন এই প্রশ্নের কেমন জবাব রাজাকে দিতে হবে। এমনভাবে এই প্রশ্নের উত্তর রাজাকে বলতে হবে যাতে রাজার অভিমানে ঘা লাগে আর তার চিন্তাভাবনা ভারতীয় ভাবধারার প্রতি শ্রদ্ধান্বিত হয়। এটা ভেবে স্বামীজি রাজাকে উত্তরে বললেন, রাজামশাই, আপনি বলতে পারেন আপনি আপনার রাজকার্য পরিত্যাগ করে কেন রাত দিন সাহেবের সঙ্গে আমোদ প্রমোদ করে বেড়ান? কোনো ভারতীয় মানুষের কাছ থেকে এরকম কথা শুনবেন বা এই রকম প্রশ্ন রাজা শুনবেন, এ কথা রাজা কোনোদিনও স্বপ্নেও ভাবেননি। স্বামীজির এই প্রশ্নের কি জবাব দেবেন ভাবার জন্য রাজা চুপ করে বসে রইলেন। এদিকে সেখানে উপস্থিত সকলেই স্বামীজির এই রকম কথা শুনে চঞ্চল হয়ে উঠলেন। বিশেষ করে দেওয়ানজি খুব চিন্তার মধ্যে পড়লেন।
কারণ রাজার সঙ্গে এইভাবে কথা বলা সত্যি বড় দুঃসাহসের কাজ। এই অসীম সাহসী সাধুর শেষ পর্যন্ত না জানি কি হয়, এই কথা ভেবে দেওয়ানজি এবং উপস্থিত সকলেই খুবই উদ্বিগ্ন হয়ে উঠলেন। কিছুক্ষণ পর রাজা জবাব দিলেন, স্বামীজি, আমি কেন যে ওই রকম করি তা আমি নিজেও বলতে পারি না, তবে হ্যাঁ, সাহেবদের সঙ্গে ওই রকম করতে আমার ভালো লাগে। রাজামশাইয়ের কাছ থেকে এই কথা শুনে স্বামীজি বললেন, আমারও ঠিক তাই, ফকিরি করে ঘুরে বেড়াতে আমারও বড় ভালো লাগে। স্বামীজির এই উত্তর শুনে রাজামশাই রাগান্বিত হননি দেখে উপস্থিত দেওয়ানজি ও আরও সকলেই খুবই খুশি হলেন। এবার রাজা আবার স্বামীজিকে আরেকটি প্রশ্ন করলেন। স্বামীজিকে বললেন, আচ্ছা স্বামীজি, এই যে ভারতীয়রা সকলে মূর্তি পূজা করে, ওই মূর্তি পূজাতে আমার মোটেই বিশ্বাস নেই। এই বলে রাজা হেসে ফেললেন। আর এই হাসির মধ্যে দিয়ে রাজা বুঝিয়ে দিলেন যে হিন্দুদের এই মূর্তি পূজার কোনো অর্থ বা কোনো সার্থকতা নেই, এইটা বাতুলতা বা পাগলামি মাত্র। রাজা, আপনি কি ঠাট্টা করে এই কথা বলছেন? স্বামীজি এই কথা রাজামশাইকে জিজ্ঞেস করলেন। রাজা বললেন, না স্বামীজি, মোটেই তা নয়। দেখুন, বাস্তবিকই আমি অন্য লোকের মতো কাঠ, মাটি ও পাথরের মূর্তি নির্মাণ করে পূজা করতে পারি না। এতে কি আমার অমঙ্গল হবে? রাজার কাছ থেকে এই প্রশ্ন শুনে স্বামীজি জবাব দিলেন, যার যেমন বিশ্বাস। স্বামীজির মুখ থেকে এই ছোট্ট উত্তর শুনে সেখানে উপস্থিত মানুষেরা কেউই খুশি হতে পারলেন না, কারণ আলোয়ারের অধিবাসীদের বেশিরভাগ মানুষই কৃষ্ণ ভক্ত ছিলেন। মূর্তি পূজায় তাদের দৃঢ় বিশ্বাস। তাই তারা আশা করেছিলেন স্বামীজি এই প্রশ্নের সঠিক উত্তর দেবেন এবং রাজাকে বুঝিয়ে দেবেন মূর্তি পূজা করার সার্থকতা কোথায়। কিন্তু স্বামীজির এই রকম উত্তরে সকলেই স্তম্ভিত হয়ে পড়লেন।
সকলেই চিন্তিত হয়ে পড়লেন। এমন সময় সকলকে অবাক করে ও স্তম্ভিত করে স্বামীজি এক অদ্ভুত কাণ্ড করে বসলেন। যে ঘরে বসে রাজার সঙ্গে স্বামীজি কথা বলছিলেন, সেই ঘরের দেওয়ালে রাজামশাইয়ের একখানা তেল রঙের বাঁধানো ছবি টাঙানো ছিল। স্বামীজি ছবিখানি দেখতে চাইলেন। একজন তখনই দেওয়াল থেকে ছবিটি নামিয়ে স্বামীজির হাতে দিলেন। ছবিটি হাতে নিয়ে স্বামীজি দেওয়ানজিকে প্রশ্ন করলেন, দেওয়ানজি, এই ছবিটি কার? উত্তরে দেওয়ানজি বললেন, আমাদের মহারাজের। স্বামীজি দেওয়ানজিকে বললেন, দেওয়ানজি, আপনি এই ছবিটির উপর থুতু ফেলুন। স্বামীজির এ কথা শুনে দেওয়ানজি সমেত সেখানে উপস্থিত সকলেই খুবই অবাক হলেন, স্তম্ভিত হলেন এবং ভয়ে একেবারে শিউরে উঠলেন। কারণ সামনেই মহামান্য রাজা বসে আছেন এবং সেই রাজার সামনেই তার ছবিতে স্বামীজি থুতু ফেলতে বলছেন। কত বড় আস্পর্ধা স্বামীজির। স্বামীজি আবার বললেন, দেওয়ানজি, এই ছবিখানির উপরে আপনি থুতু ফেলুন। স্বামীজির এই কথা শুনে দেওয়ানজি চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন এবং উপস্থিত যারা যারা ছিলেন সবাই স্বামীজির কথা শুনে মাথা নিচু করে মুখ বুজে দাঁড়িয়ে আছেন। সকলেই ভাবছেন এখন কি জানি কি হয়, ভয়ে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপছেন। এবার স্বামীজি উপস্থিত সকলকেই বললেন, আপনাদের মধ্যে থেকে কেউ এসে এই ছবিটির মধ্যে থুতু ফেলে দিন। স্বামীজির কথা শুনে কেউ জায়গার থেকে এক পাও এগিয়ে আসলো না। স্বামীজি তখন বললেন, আপনারা কেউ এগিয়ে আসছেন না কেন? কেন এই ছবিটার মধ্যে আপনারা এসে থুতু ফেলছেন না? এই ছবির মধ্যে থুতু ফেলতে আপনাদের আপত্তি কেন? এটা তো একটা ছবি মাত্র। স্বামীজির এই কথা শুনে উপস্থিত সকলে ভয়ে জড়সড়। দেওয়ানজি একবার রাজার দিকে তাকান আর একবার স্বামীজির দিকে তাকান, আর ভয়ে চুপ করে থাকেন, চুপ করে আছেন।
দেওয়ানজি শেষকালে হাত জোড় করে স্বামীজিকে বলছেন, স্বামীজি, আপনি কী রকম আদেশ করছেন? এটি যে আমাদের মহারাজের ছবি, এর প্রতি অসম্মান করা কি আমাদের উচিত? আমরা কিভাবে আপনার কথা পালন করব? আপনার কথা পালন করলে তো স্বয়ং মহারাজকে অশ্রদ্ধা অসম্মান করা হবে। দেওয়ানজির এই কথা শুনে স্বামীজি বললেন, সে কি কথা দেওয়ানজি, এটি তো আপনাদের মহারাজের ছবি মাত্র, এর মধ্যে তো মহারাজ স্বয়ং নেই, এতে তো আপনাদের রাজার রক্ত মাংস নেই, রাজা কথাবার্তা বলছে না, এই ছবির মধ্যে রাজার চালচলন নেই, নড়াচড়া নেই, এ তো একটা জড় পদার্থ, অর্থাৎ একটা এক টুকরো কালি মাখানো কাগজ মাত্র। তাহলে কেন আপনি বা আপনারা এতে থুতু দিতে এত সংকোচ করছেন? উপস্থিত কেউই স্বামীজির কথার উত্তর দিতে পারলেন না। সবাই মাথা নিচু করে ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে রইলেন। তখন স্বামীজি আবার বললেন, কেন আপনারা ভয় করছেন? আমি যেটা বলছি সেটা আপনারা শুনুন। আপনারা কেউ এগিয়ে এসে এই ছবির মধ্যে থুতু ফেলুন। এ ছবি এই ছবিটি তো রাজার সাদৃশ্য, অর্থাৎ রাজার মতো, স্বয়ং রাজা তো এর মধ্যে নেই। এই ছবিটা রাজার মতন দেখতে এক টুকরো কাগজ। এটিতে থুতু দিতে গেলেই বা এর মধ্যে থুতু দিলে, তাহ এর মধ্যে যদি আপনারা থুতু দেন তাহলে তো রাজার শরীরে থুতু দেওয়া হচ্ছে না, তাহলে কেন আপনারা থুতু দিচ্ছেন না বা থুতু দিতে চাইছেন না? যাই হোক, স্বামীজির এই কথায় কেউ কোনো উত্তর দিতে পারলেন না। সবাই মাথা নিচু করে ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে রইলেন। এবার স্বামীজি নিজেই এর উত্তর দিলেন। স্বামীজি বললেন, রাজাকে উদ্দেশ্য করে বা রাজার দিকে তাকিয়ে স্বামীজি বললেন, দেখুন রাজামশাই, এই ছবিখানা তো আর স্বয়ং আপনি নন, এটা আপনার ছবি মাত্র। কিন্তু তবুও দেওয়ানজি সমেত এখানে উপস্থিত সকলেই আপনাকে যেমন শ্রদ্ধা সম্মান করেন, ঠিক তেমনি আপনার এই ছবিটিকেও তারা সমান শ্রদ্ধা সম্মান করেন।
সুতরাং আপনার প্রতি যেমন এদের শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, ঠিক আপনার ছবির প্রতিও এদের সবার সমান শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা আছে। তাই তারা আপনার ছবির মধ্যে থুতু ফেলতে কেউ রাজি হলো না, কারণ তারা জানে এই কাজ করলে স্বয়ং রাজামশাইকে বা স্বয়ং মহারাজকে অশ্রদ্ধা, অসম্মান করা হবে, তাকে অপমান করা হবে। স্বামীজির মুখ থেকে এই কথা শুনে রাজামশাই অবাক হয়ে গেলেন এবং স্বামীজিকে রাজামশাই বললেন, স্বামীজি, আপনার কথা আমি সম্পূর্ণটাই যথার্থই বুঝতে পেরেছি। রাজার মুখ থেকে এই কথা শুনে তখন স্বামীজি রাজামশাইকে বললেন, রাজামশাই, ভক্তেরা ঠিক এই একই রকমভাবে, অর্থাৎ তারা দেবদেবীদের যেই রকম শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা তাদের মনে আছে, দেবদেবীদের প্রতি তাদের যেমন সম্মান শ্রদ্ধা আছে, ঠিক তেমনি দেবদেবীদের মূর্তির প্রতিও একই রকম ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা ভক্তদের মনে থাকে। ভক্তরা মূর্তির মাঝে কাঠ, মাটি, পাথর বা ধাতুর আছে বলে মনে করে না বা সেইভাবে তারা মূর্তিকে দেখে না। তারা এই মূর্তির মাঝে স্বয়ং ঈশ্বর আছেন বা দেবদেবীরা আছেন, তারা এই মূর্তির মধ্যে থেকেই ভক্তদেরকে কৃপা করছেন, আশীর্বাদ করছেন, তাদের প্রার্থনা পূরণ করছেন। এই ভাবটা নিয়েই তারা দেবদেবীর মূর্তি পূজা করে এবং মূর্তির সেবা করে। মূর্তিটি শুধু ভক্তের মনে তার আরাধ্য দেবতার স্মৃতি জাগিয়ে দেয় এমন নয়, তার সঙ্গে ওই মূর্তির মধ্যে দিয়েই সেই ভক্ত তার আরাধ্য দেবতার দর্শন পায় বা আরাধ্য দেবদেবীকে দর্শন করে। এটাই হলো ভারতীয়দের মূর্তি পূজার মূল কথা। স্বামীজির এই কথা শুনে আলোয়ারের রাজার মনোভাব সম্পূর্ণ পরিবর্তন হয়ে গিয়েছিল।
সুতরাং স্বামীজির জীবনের এই গল্পের মতন শুনতে লাগলেও এই সত্যি ঘটনা শুনে আমাদের এই শিক্ষা হলো, বা আমরা এই শিক্ষা পেলাম যে মূর্তির মধ্যে দিয়েই দেবদেবীরা প্রকাশিত হয়ে ভক্তের কাছে ধরা দেন। তাই মূর্তি পূজার বা মূর্তির প্রতি যেমন শ্রদ্ধা ভক্তি ভালোবাসা, ঠিক এই প্রসঙ্গে আরেকটি কথা আপনাদের বলি। শ্রীমা সারদা দেবী বলেছিলেন, ছায়া আর কায়া সমান। অর্থাৎ মূর্তির মতন সবার বাড়িতে বা সব জায়গায় তো মূর্তি গড়ে পূজা করা হয় না, বেশিরভাগ জায়গাতেই ছবি থাকে। বিশেষ করে গৃহস্থ ভক্তদের বাড়িতে ছবিতে পূজা করা হয়। জানবেন ওই ছবির মধ্যেই স্বয়ং দেবদেবীরা অবস্থান করেন। কারণ জগজ্জননী শ্রীমা সারদা দেবী তিনি বারবার এই কথা বলেছেন, ছায়া আর কায়া সমান। ছায়া অর্থে ছবি আর কায়া অর্থে শরীর। স্বয়ং যাকে আমরা পূজা করি সেই দেবতা বা দেবীর শরীরের ছবি, যে ছবি পূজা করা হয় তার মধ্যে থাকে। অর্থাৎ ওই ছবির মধ্যে দিয়েই সেই দেবতা বা দেবী ভক্তের কাছে নিজের রূপ প্রকাশ করেন। ওই ছবির মধ্যে দিয়েই তার শক্তি ভক্তের মধ্যে আসে এবং ওই ছবির মধ্যে দিয়েই সেই দেবদেবীরা ভক্তদেরকে ক্রমাগত আশীর্বাদ করেন, কৃপা করেন এবং তাদের সর্বদা মঙ্গল কল্যাণ করেন। স্বামীজির জীবনের এই সত্যি ঘটনার মধ্যে দিয়ে আমরা দুটি অমূল্য শিক্ষা পেলাম যে মূর্তি পূজা করলে ওই মূর্তির মধ্যে দিয়েই ভক্তরা তাদের আরাধ্য দেবদেবীকে লাভ করতে পারেন। ঠিক তেমনি ছবি বা ফটো এগুলো পূজা করার মধ্যে দিয়েও, সেই ছবির মধ্যে দিয়েও ভক্তরা তাদের আরাধ্য দেবদেবীর কৃপা আশীর্বাদ লাভ করে জীবন ধন্য করতে পারেন। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দ থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।